আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কালকের ভিডিওতেই বলেছিলাম যে আজকে নোয়াখালী আসবো, তো চলে আসলাম বিয়ে বাড়ি। ওই যে গেট দেখতে পাচ্ছেন, যদি এখন কোনো লাইটিং হচ্ছে না, লাইটিংগুলো রাতের বেলা হবে। আর ভাবলাম যেহেতু এসেছি আপনাদেরকে একটু বাড়িটা ঘুরে দেখাই, সেই সাথে হলুদের কিছু পিক এবং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো দেখতেই পাচ্ছেন যে দিঘিটা, এটা আমার শ্বশুরদের বাড়ির সামনেই, একদম সামনেই দিঘিটা। এখানে আরও কয়েকটা বাড়ি সম্ভবত শেয়ার আছে, আমি ভালো করে জানি না। সে হলুদ, এই জন্য বাসায় আসলে অনেক কাজ, বাচ্চা কাচ্চা সামলে, যেহেতু আমি এখন আছি বাড়ির বউ আর ওদের ভাবি, তো টুকিটাকি কিছু কাজ করতে হবে, এটা নিজ দায়িত্বেই আসলে করতে হবে, বলার অপেক্ষা রাখে না। তো ভিডিও টিডিও করে আমি আসলাম সকালবেলা চা বিস্কিট খাচ্ছি। এখানে আসলে সবারই চা খাওয়ার একটা খুব ভালো অভ্যাস আছে, যেটা আমার নাই। তা দেখতে পাচ্ছেন এগুলো আসলে বারোটার দিকে যেহেতু সবাই দুপুরের খাবারটা খেয়ে ফেলে, এখানে তো শহরের মতো এত দেরিতে খায় না। এটা আমার আরেকটা দাদু, আমার শ্বশুরের ফুফু, পাশেই হচ্ছে আমার শাশুড়ি, তারপরে চাচি শাশুড়ি আছে, সবাই মিলেই যেহেতু ওনারাও আছে, তো ভাবলাম আমিও একটু বসে যাই সিম কাটি।
হুম।
ওনারা যদিও হাতে খুব সুন্দর কেটে ফেলছে, আমি এতটা পারি না। এটা আমার ননদ, ছোট ননদ। আমি বটি দিয়েই কাটবো, তো বটি আনতে পাঠিয়েছি। আমার শ্বশুর ক্যাটারিংয়ের লোকদের সাথে কথা বলছে। আসলে বিয়ে বাড়িতে যেরকম ব্যস্ততা সেটাই হয়।
চাপ দিলে ভিডিও হয়ে যাবে।
আমি বটি দিয়ে কাটছি দেখে সবাই একটু হাসাহাসি করছে যে মানে ও হাতে কাটতে পারছে না।
চাপ দিছেন? ওই কাকিদেরটা নিছি আমি, জাস্ট হচ্ছে আমার কাটতেছি এটা, বুঝছেন?
আমরা যেহেতু আসলে ওইভাবেই অভ্যস্ত, হাতে ওইভাবে তরকারি কাটে আমরা পারি না। তো ওনারা হাত দিয়েই কাটছে, আমি একটু বটি দিয়েই কাটছি।
হলুদের সময়
এবার
আর এত বড়
রাখি,
আবার লাল লাল দিয়ে করেন, লালটা চিকন।
বটি আমার কাছে খুব ভয় লাগছিল কখন হাত কেটে ফেলি।
হলুদের সময়।
আর এই তো গুছগাছ চলছে, বাড়ি এটা আরও ডেকোরেশন হবে, প্যান্ডেল প্যান্ডেলের কাজ বাকি আছে, ফটো বুথের কাজ বাকি আছে। আর এই পাশে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এখানে সম্ভবত কোনো একটা সময় আমরা বা আমার শ্বশুর যদি বাড়ি করে তাহলে করা হবে। এখন আপাতত খালিই পড়ে আছে, যেহেতু ওনারা ঢাকায় সেটেল, বাড়িতে আসলে ওইভাবে কিছু করা হয়নি এখনও। তো আসলে আমরা, আমি তিনবার এসেছি, ছোট কাকা এবং মেজো কাকা দুজনের ঘরেই খাওয়া দাওয়া হয়। আর ওনারা খুবই আন্তরিক, গিয়ে আসলে ওনাদেরকে আমরা অনেক বিরক্ত করি, বাচ্চা কাচ্চা সহ যখন যাই বুঝি যে ওনাদের অনেক প্রবলেম হয়ে যায়। তো কোনো ওকেশন ছাড়া আসলে তেমন যাওয়া হয় না, আর ভালোই লাগে। তো এক ফাঁকে আমার যেই দেবর, মানে যার বোনের বিয়ে, সে আমাকে বললো যে ভাবি আপনার ভিডিওতে একটু বাজারগুলো
জলপাইয়ের চাটনি করবে না?
ওই যে লেবু।
ইয়ে করেন, আমরা পরে দেখবো তাহলে।
পচাশ পিস টমেটো,
তো আসলাম ওদের রুমে, আর এই রুমের পুরা <laughs> এটা হচ্ছে একটা সিন্দুকের মতো, এখানে যত মানে বিয়ের যত আয়োজন সব কিছুই ও স্টোর করে
আবার এই যে এখানে না, তারপরও মানে এটা না নেওয়াটাই বেটার। পরে একটা
যে আলিফের বাবা তো
রেখেছিল
লিমিটেশন আছে।
আসতেই চায় না নিতে, আমি তো জোর করে করে।
এবং চাবিও ওর কাছে ছিল। যদিও একটা সময় মানে এই রুমের
এটা
হুম হুম
দায়িত্বটা ও আমাকে কিছু ঘন্টার জন্য দিয়ে
দাঁড়ান, এটা আমার
এগুলো আবার আমি দিব, ফোকাস দিব একদম পুরো একদম।
দিয়েছে বিকেলবেলা যখন আমরা ফুল টুলগুলো গুছাচ্ছিলাম। আর ও খুব এক্সাইটেড ছিল হৃদয়, ও আমাকে খুলে খুলে দেখাচ্ছে, ওদের একমাত্র বোনের বিয়ে, তো খুব এক্সাইটেড ছিল। আর ড্রয়ার খুলেও আমাকে দেখাচ্ছে, ভাবি দেখেন এগুলো এগুলা।
এখানে অনেক অনেক প্রকারের
আসলে অনেক কিছুই ছিল একটা বিয়ের অ্যারেঞ্জ, আলহামদুলিল্লাহ ওরা খুব ভালোভাবেই সেরেছে।
এগুলো কি চকলেট? আচ্ছা,
আমরা ঢাকাতে যে ধরনের বিয়েগুলা মানে দেখি, ওরা
ইয়ে করে নেন, মানে বন্ধ করেন এখন।
হ্যাঁ হ্যাঁ,
চেষ্টা করেছে ওভাবেই ওদের বোনের বিয়েটা সাজাতে। তো এগুলো হচ্ছে যে বরপক্ষের লোকেরা যখন হলুদের সময় আসবে তখন তাদেরকে welcome জানানোর কিছু উপকরণ, কিছু চকলেট, এটা সেটা। যদিও আমাকে কিছু চকলেট দিতে চেয়েছিল, আমি নেইনি। আর বিয়ে বাড়ির যেই উপকরণগুলো মোটামুটি সেগুলো আসলে সব বাসায়ই থাকে, যেমন ডালা, কুল্লা, হলুদ, মেহেদি, এগুলো সবারই থাকে। তারপরে একটু ভ্যারিয়েশন থাকে এই আর কি। আর আমার কাছে আসলে ভালোই লাগে।
এটা তো একবারে ট্র্যাডিশনাল, সব বিয়েতে লাগে।
<laughs> এই তো ঐতিহাসিক বিয়ের এটা কি কি বলে, হাতের টায়রা না কি আমি জানি না, এটা আমার মনে হয় যে ছোটবেলা থেকে দেখে এসেছি সব বিয়েতেই থাকে। যদিও এখন অন্য অনেক কিছু চেঞ্জ হচ্ছে, তারপরে এটা দেখি যে সবাই ইউজ করে। আর এই তো কেউ খেতে চাইলে খেয়ে নিতে পারেন, এখানে অনেক পিৎজা, পানি আছে, শসা, আরও অনেক কিছুই আছে।
ছোট্ট ছোট্ট এগুলো বাই করবো।
আসলে সব কিছু দেখানোর মতো সময়ও পাচ্ছে না ও, কারণ ও খুবই ব্যস্ত ছিল।
মানে এগুলা তো এগুলো যখন সাজাবো,
পুরা বিয়ের
এটা একটা
এটা কি?
অ্যারেঞ্জমেন্ট ওরা দুই ভাই মিলে করেছিল।
ও আতশবাজি।
তো এগুলো ভিডিও করে আমি
দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, আমি আগে একটু ভালোভাবে এখান থেকে নেই।
একটু বাইরে চলে যাব, কারণ আমার বাচ্চারা এখনও ঘুমাচ্ছে, ওদেরকে নাস্তা খাওয়াই নাই। আর এখানে আসার পর খুব সকালবেলায় ঘুম থেকে উঠে গিয়েছি, সম্ভবত এখন আটটা সাড়ে আটটা বা নয়টা বাজে।
আর আছে শেষ।
আর ওদের জন্য আমি ঢাকা থেকেই ভেজিটেবল কেটে এনেছি, এখানে এসে কাকাদের বাসা থেকে ডিম নিয়েছি, আর নুডলসও আমি বাসা থেকেই নিয়ে এসেছি। কথায় আছে, ঢেকি যেখানে যায় সেখানেই ধান বোনা শুরু করে দেয়, ধান ভাঙা শুরু করে দেয়, সরি। তো আমার হচ্ছে সেই অবস্থা, আমি যেখানেই যাই আমার ছেলে মেয়ের খাবার দাবার সব কিছু গুছাতে গুছাতেই আমার দিন চলে যায়।
একসাথে দেখা যায় না কেন?
আর যে কুলাটা দেখতে পাচ্ছেন এটা আমার ফার্স্ট টাইম কোনো কুলায় আর্ট করা, যদিও ওদের কুলা কিনে নিয়েছিল, তারপরে এটা জাস্ট মেহেদি পাতা উঠাবে, তো ঘরে যেই ইনগ্রেডিয়েন্টসগুলো ছিল ওগুলো দিয়ে আমি একটু রং করে নিয়েছি। আর এখানে চলছে হলুদের যেই আমরা ডেকোরেশন করি সেগুলোর প্রিপারেশন, গাজর, শসা, কত কিছু যে আমরা অপচয় করেছি সেটা একমাত্র আল্লাহই জানে।
আচ্ছা, আপনি তাহলে কাটতে থাকেন, আমি ছেড়ে দিব না, কেটে দিচ্ছি।
যদিও এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে জেনি আপু, উনিও আমার একটা ননদ, তো উনি আসার আগে বউ নিজেই দেখা গেছে যে বউয়ের এইগুলা কাটাকাটি করতেছিল।
কারণ ওর কোনো বোন নেই, আর আমরাও এসেছিলাম, ও একটু কনফিউজড ছিল আমরা করবো কি না।
সব হাতায় দিয়ে দিতে হ্যাঁ দাও, সমস্যা নেই, দাও।
আর আমি আসলে খুব মানে গম্ভীরভাবে থাকতে পারি না, সবার সাথে মিলেমিশে থাকতে আমার খুব ভালো লাগে।
এই ওহি ওহি মাথা সব
মানে গ্রামে তো আরও বেশি ভালো লাগে, কারণ সবাই খুব সহজ সরল, ওদের সাথে একটু হেসে কথা বললে ওরা খুব খুশি হয়ে যায়।
চুলে দেখা
আর এই তো দেখতেই পাচ্ছেন সবাই মিলে আমরা এগুলো করছি, ডেকোরেশন যেগুলো করার।
মুখ দেখা যায় না যে,
আর বউকে আমরা পাঠিয়ে দিয়েছি পার্লারে।
ওই আপুরেও দেখা যায়।
ওই যে জেনি আপু আপনার কাজ করতেছে, উনি আসার আগে আমরা খুব হযবরল করে ফেলেছিলাম, মানে কোনো কিছুই গুছাতে পারতেছিলাম না, কারণ আমি এগুলো কখনোই করি নাই এইসব ডেকোরেশন।
এই অপর্ণা আপু এখানে তাকা। আনু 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 রোমান্টিক। ওহি ওহি সর।
আমি ফুল দিয়ে অ্যাভারেজ যা যা করার এগুলো পারি। আর এই তো ওই যে দেখতে পাচ্ছেন স্টিকগুলো বানিয়েছি, এগুলাও হচ্ছে বরপক্ষে যে হলুদে আসবো ওদের welcome জানানোর জন্য। তারপর কিছু ফুল ছিঁড়ে নিয়েছি এবং গোলাপ দিয়ে সেটা ডেকোরেশন করে নিয়েছি।
মাত্র
আর তারপর চলছে, অনেকগুলো ফুল রয়ে গেছে, তো ভাবছি যে কিছু ফুল ছিঁড়ে আমরা হলুদে যখন সাজবো সেগুলো মাথায় দিয়ে দিব। এগুলোই আসলে কথাবার্তা হচ্ছিল আর আমরা হাসতেছিলাম। যদিও কাজগুলো আমি একা করিনি, আমার কিছু ননদ ছিল, তারপরে যে ব্রাইড ওর কিছু বান্ধবী ছিল ননদের, ওরাও বিয়েতে অ্যাটেন্ড করেছিল। তো সবাই মিলে আসলে হেসে খেলে আমরা মজা করে এই কাজগুলো করেছিলাম। আর প্রত্যেকটা ফুলের জিনিসই আমরাই ডেকোরেশন করেছি, যদিও শেষ মুহূর্তে যখন স্টেজে যাব তখন আমরা একটাও ভিডিওতে আসতে পারিনি নিজেদের কিছু ব্যস্ততার জন্য, কারণ কাজ করতে করতে আমরা রেডি হতে খুব সময় লেগে গিয়েছিল।
ক্যামেরা ফেস করে দিবি।
আর এই তো দেখতেই পাচ্ছেন এখন মানে গ্রামের বিয়ের সবচেয়ে আকর্ষণীয় যে মোমেন্টটা সেটাই মানে আপনাদের সামনে দেখাচ্ছি। বাট যদিও এখানে তেমন কিছু হয়নি, আমি আমাদের গ্রামে দেখেছি বিয়েগুলোতে অনেক মজা হয়, একদম সবাই সবাইকে ভিজিয়ে কাদায় রঙে মানে মাখিয়ে ফেলে।
দিতাছি, দাঁড়াও দাঁড়াও,
বাট এখানে হচ্ছে আমি আগে থেকে মানা করে দিছি যে আমার মোবাইল টোবাইল ভিজানো যাবে না, আর আমি শীতকালে ঠান্ডা পানি দিয়ে গোসল করব না।
বিষয় না কিন্তু আমারে। হ্যাঁ
তারপর হচ্ছে যেই কাকার মেয়ের বিয়ে, ওই কাকাও একটু ইসলামিক মাইন্ডের, তো উনিও আসলে ওই ধরনের মানে ইয়াগুলো পছন্দ করে না তেমন। সেই জন্য সবাই আমরা একদম অল্প মানে রেস্ট্রিকশনের মধ্যে যতটুকু মজা করা যায় আর কি।
থাক, এগুলা সুদে আসলে ভাবি আসুক আমাদের।
আর আমি ওদের কাছ থেকে দশ হাত দূরেই ছিলাম, যদিও ওই যে হৃদয় আমাকে ভিজানোর জন্য বহুত ঘুরছিল, জগে পানি টানি নিয়ে হাজির রাখছে, আমি আবার সাইড কেটে মানে এগুলো সব সরিয়ে নিয়েছি, ওকে আমি কোনো সুযোগই দেইনি। তবে আমি একটা সময় এইসব বিয়েতে এই ধরনের মজাগুলো খুব করেছি। দেখা গেছে যে মানে আমার কিছু কাজিনের বিয়ে ছিল চাঁদপুরে, তো ও তখন মানে সবাই রং টং মেখে কাদা টাদা দিয়ে ইচ্ছা করে আসলে মজা করতাম।
হুম, খানাটা বিশ্বাস নাই।
বাট এখন বাচ্চা কাচ্চা আছে, এগুলো মানে করতে একটু ভেজাল হয়ে যায়, ওদেরকে খাওয়াবো গোসল করাবো।
আসো আসো, টানি টানি মারো না, হৃদয় হৃদয় মারো না কিন্তু, হ্যাঁ মারো না, আমারও
আর এই তো বউ বের হচ্ছে, ও <laughs> খুব লজ্জা পাচ্ছিল, ওর পিছনে ওর ভাই, আর খুঁজে পাওয়া যাচ্ছে না বউকে নিয়ে কারা এখন কলপারে যাবে।
যা
তো ছোট চাচি আসলো, প্লাস হচ্ছে ওর ফ্রেন্ডরা, তারপরে ওদের আরও কিছু রিলেটিভস পিছনে আসলো, এসে মানে ওকে বা ঘরের ভিতরেও ওয়াশরুম আছে, তারপরেও একটু এটা ভিডিও করবে যার জন্য বাহিরে আনছিল।
যাও যাও।
আর মাহি, ওর নাম হচ্ছে মাহি, মাহি তো খুব ভয় পাচ্ছিল যে ঠান্ডা পানিতে গোসল করতে হবে।
এই তাসফিন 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 সরতে হবে মা।
এইটা আসলে খুবই কষ্টের একটা জিনিস, যাদের শীতকালে বিয়ে হয় একমাত্র তারাই বুঝে যে এত ঠান্ডা পানিতে কিভাবে মানে নিজেকে মানিয়ে নিবে। ও তো পুরা ও কাকিকে বলতেছে আম্মা আল্লাহর রাস্তে আর আপনি এই পানি দিয়েন না আমাকে। এইসব মজাটা আসলে করলাম। আর এই ফাঁকে সন্ধ্যাও হয়ে গিয়েছে, সারাদিন অনেক কাজ ছিল যার জন্য কোনো ভিডিও করা হয় নাই। তো লাইটিং দেখতে পাচ্ছেন মনে হয়, আসলে অনেক সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে মানে হৃদয় এবং নিলয়, ওদের চয়েস খুব ভালো। আমি ভিডিওতে মানে বলছি যে একদম আমরা ঢাকা শহরে যেই টাইপের জাঁকজমক বিয়েগুলো দেখে থাকি, যদিও কল্পনা করিনি যে গ্রামে এতটা মানে ভালোভাবে সব কিছু হচ্ছে, বাট এখন আধুনিকতার ছোঁয়া আসলে সব জায়গায় চলে এসেছে। এই তো ওই যে দিঘিটা দিনের বেলা দেখেছিলেন, সেটাতে ওরা ফোয়ারা সিস্টেম করেছে। আর আগেই বলেছি ওদের একমাত্র বোন, তাহলে মানে ওরা কোনো কিছুতেই কোনো কার্পণ্য করেনি, যতটুকু পেরেছে ওদের সাধ্যমতো সবই চেষ্টা করেছে। ইভেন্ট ম্যানেজমেন্টের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছিল, তো ওনারাই আসলে সব গুছাচ্ছে। আর আমি আসলে খুব ভালোভাবে এই ভিডিওগুলো করতে পারি নাই, কারণ আমি আমার ছেলে মেয়ে নিয়ে একটু ভিতরে ছিলাম। এই ভিডিওগুলো আমি অন্য আরেকজনকে দিয়ে করিয়েছি, তো উনি যেরকম পেরেছে সেই রকমই করেছে। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার মনে হয় যে সুন্দর সবসময় সুন্দর থাকে, হ্যাঁ, এটাতে দোষ ত্রুটি ধরতে গেলে আরও সমস্যা হয়, এই আর কি। আমার লাইটিং দেখে তো মনে পড়তেছে মানে আমি বিয়ের পিঁড়িতে বসে যাই, যদিও এখন সেই সময় সেই বয়স কিছুই নাই, তারপরও মাথায় অনেক প্ল্যান আছে। দেখি যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, আমরা যদি পঁচিশ বছর বা পঞ্চাশ বছর একসাথে বেঁচে থেকে কাটিয়ে দিতে পারি, হয়তো বা কখনো এরকম জাঁকজমক কিছু করলেও করতে পারি। কারণ আমার জামাইয়ের অনেক টাকা আমি বাঁচায় দিছি, যেহেতু আমাদের অ্যাফেয়ার ম্যারেজ, ওর কোনো প্যারা খাইতে হয় নাই। তো চিন্তা ভাবনা আছে একটা সময় এরকম কিছু করব। আর দেখতেই পাচ্ছেন কিছু স্টিল পিক, কারণ হচ্ছে আমি ভিডিও নেওয়ার তেমন সময় পাই নাই, দুটো বাচ্চাকে রেডি করে ওদের একটু ভিডিও করেছি, একটু ফটো নিয়েছি।
মাম্মি মাম্মি স্মাইল।
তো ভাবলাম যে আপনাদের সাথেই শেয়ার করি।
তোমার স্মাইল বলতে হবে না, আমি বলতেছি।
আর ইউটিউবে থাকলে এটা মানে অনন্তকাল আমি যখন থাকবো না তখনও এই স্মৃতিগুলো রয়ে যাবে অনেকের মাঝে, আর আমার বাচ্চা কাচ্চাও বড় হলে দেখতে পারবে।
মাম্মি তাকাও তাকাও, এইদিকে এইদিকে মাম্মি মাম্মি
কারণ ফোনে যদি মানে ফোন মেমোরিতে অনেক কিছুই ছিল একটা সময়, যেগুলো আমরা যখন ফোন চেঞ্জ করেছি বা কোনো কারণে মোবাইল হারিয়ে গেছে, মেমোরি নষ্ট হয়ে গেছে, স্মৃতিগুলো এখন আর খুঁজে পাচ্ছি না। তাই আমি ভাবলাম যে পিকগুলা আমার ইউটিউবের চ্যানেলে যদি থাকে আপনারাও দেখলেন, প্লাস একটা সময় আমিও এটাকে আসলে দেখে খুব মানে স্মৃতিকাতর হয়ে যাব, বা আমার বাচ্চারা দেখবে ছোটোবেলায় আমরা গ্রামে বিয়ে খেতে গিয়েছি।
এরকম করো।
আমার মেয়ে তো একদম একটা লাল টুকটুকে পরী হয়ে গিয়েছে, যদিও সে সবাইকে বলছিল যে আমি একটা পরীমা, আমি একটা পরীমা। আর ছেলেটা তো বোকাশোকা অলওয়েজ বাবার মতো।
ওকে রেডি করে দিয়েছি, ও এটাতেই খুশি। আর আমি এখনও রেডি হই নাই। যখন এই ভিডিওটা চলছিল, মানে ওদেরকে আমি আসলে ফটো সেশন যা করার করাচ্ছিলাম, কারণ ওরা অন্য কারো কথা শুনবে না। ওইটা একটা ফটো বুথ করেছে অনেক সুন্দর। আর এটা হচ্ছে স্টেজ, আর্টিফিশিয়াল ফুল দিয়ে ইভেন্ট ম্যানেজমেন্ট করেছে, মানে খুবই সুন্দর হয়েছে। আর ওদেরকে রেডি করিয়ে আমি খুব বেশি সময় নেইনি, কারণ আমার আগে প্রায়োরিটি হচ্ছে আমার বাচ্চা কাচ্চা। ওরা যদি হ্যাপি থাকে, ওদেরকে যদি দেখতে ভালো লাগে, এটাই আসলে আমার সার্থকতা। তো আমি সময় নষ্ট না করে প্রথমেই ওদের অনেক পিক তুলে ফেলেছি। তারপরে এবার ওরা মানে ছোট মানুষ, ওরা তো আর ড্রেস বা সাজগোজ ওভাবে রাখে না, তো তখন আর টেনশন নাই, কারণ আমার যা তোলার আমি তুলে ফেলেছি পিক। তো এই জন্য এই যে ভিডিওটা করেই আমি চলে যাব। নিজেও রেডি হতে হতে দেখা গেছে যে পরবর্তী ভিডিওগুলোতে আমি খুব বেশি ছিলাম না, কারণ আমি নিজে রেডি হচ্ছিলাম। আর এই তো প্রথমেই এখন স্টেজে উঠেছে ব্রাইড এবং আমার ছোট কাকি, মেজো কাকি এবং ওর ভাই, ওর বড় ভাই হৃদয়। ও আসলে সারা স্টেজেই কান্না করেছিল। আর আমার জামাইটাকে যেহেতু ঢাকায় রেখে এসেছি, <laughs> তো আমাকে সঙ্গ দিয়েছিল আমার ননদরাই। ও হলুদের দিন অনেক রাতে এসেছিল, মনে হয় রাত দুইটা বেজেছে। আর এই তো আমার ছেলেকে অনেক কষ্টে স্টেজে উঠিয়েছি, সাথে মেয়েও একটু দুষ্টুমি করছে আমার সাথে। ফটো সেশন করেছি বেশ কিছু, বাট ভিডিওটা তেমন ক্যাপচার করা হয়নি। তো আসলে গ্রামে সবাই এখনও অতটা ভিডিওর সাথে ইউজ টু হয়নি, যেহেতু নোয়াখালীর ম্যাক্সিমাম সবাই একটু কনজারভেটিভ। আসলে এই ধরনের ওকেশনগুলোর মজাটাই হচ্ছে এটা, মানে বিয়ে খাওয়াটা আসলে বড় কথা না, সবাই মিলে হই হুল্লোড় একসাথে থাকা, মজা করা, মানে একজন আরেকজনের সাথে কথা শেয়ার করা, এগুলো আসলেই মানে খুব মিস করছি বাসায় আসার পর।
ওই দিকটা নিবো, ওই দিকটা।
দেখা গেছে যে আমার গলা ভাঙা, তারপরও আমার কাজিনরা সবাই জোর করে গানের কলির মতো আমরা খেলেছিলাম, মানে যে যেভাবে যে কয় লাইন পেরেছি আস্তে আস্তে গিয়েছিলাম। যেহেতু আমার ওই কাকাটা একটু ইসলামিক মাইন্ডের, তো ওনাকে সবাই একটু ভয় পায়। আর টোটালি বিয়ে বাড়িতেও আসলে কোনো মিউজিকের ব্যবস্থা নাই, আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ এটা সম্পূর্ণই নিষেধ ছিল কাকার। তারপরও সবাই মিলে আমাকে বলছিল যে কাকাকে খুব রিকোয়েস্ট করতে, তো কাকাকে রিকোয়েস্ট করে মানে আমি পারমিশন পেয়েছি। একদম মানে অল্প সাউন্ডে কিছু সময়ের জন্য আসলে গান বেজেছিল, পরে অবশ্য অফ করে দিয়েছিল। আসলে মনেই হয় নাই যে কোনো মিউজিক বাজছে না, কারণ আমরা সবাই মিলে নিজেদেরকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম, মানে ওইদিকে কোনো ফোকাসই আমরা দেইনি। আর এগুলো হচ্ছে আমার ননদদের সাথে কিছু মিষ্টি মুহূর্ত, সবাই মিলে একটু পিক তুলেছিলাম। আর ফটো বুথের মধ্যে পিক তোলার জন্য আমি খুব চেষ্টা করছিলাম, যদিও অনেকদিন কোনো স্টাইলেই পিক টিক দেওয়া হয় না।
তো তুলতেও পারি না, মানে ভুলেই গেছি বলতে গেলে। আমার ননদের হাজব্যান্ড দেখিয়ে দিচ্ছিল, ভাবি এইভাবে ওইভাবে।
হাত সরান হাতটা।
তো চেষ্টা করছিলাম, কথা বলছিলাম, প্লাস হচ্ছে যেহেতু ভিডিও করব এবং চ্যানেলের জন্য যেহেতু ভিডিও করা লাগবে, তো চেষ্টা করছি যে একটু ট্রাই করি দেখি পারি কি না, এই আর কি।
না, আমি এটা নিব তাহলে। কই?
আর ছেলে মেয়েকে স্টেজে বসিয়ে দিয়েছি, স্টেজে বসিয়ে তখন লাইটিং ছিল না, এখন ওরা খুব মজা পাচ্ছে, লাইটটা একবার যাচ্ছে একবার আসছে, ওরা খুবই এক্সাইটেড। আর বিদায় নিয়ে নিব, খুব বেশি সময় আর নষ্ট করবো না, আপনাদের ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। সবাই এতক্ষণ যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।